আমি সবসময় চেষ্টা করি ধামাকা রাখার জন্য। 5টি প্যাকেজ থাকবে, 5টা প্যাকেজ দিয়ে কিন্তু কাজ করা যাবে, গেমিং করা যাবে। i3 12 generation প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ, M.2 NVMe আছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন। কতক্ষণ দিতে পারবো এটা আমি জানি না, স্টক থাকাকালীন আপনারা এই রেটে পাবেন। তো কাজের পিসি রিভেঞ্জার ইকো পাওয়ার সাপ্লাই 350 ওয়াট থাকবে এর সাথে। নিয়ে আলোচনা করবো। এখানে কিন্তু দুইটা প্যাকেজ সেম বাজেট, বাট বাংলাদেশে কিন্তু আপনার এটা ইনটেক বক্স হয়ে যায়।
প্লাস আপনি ওয়ারেন্টি অবশ্যই 3 বছর পাবেন।
3 বছর থাকছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। টোটাল প্যাকেজটা মিলে দাম দেওয়া হয়েছে মাত্র, আপনারা জানেন যে রাইজেনের ক্ষেত্রে এমএসআইটা বেশি আমি সবসময় রিভিউ করি বা এটার মেশিনটা ভালো হয়, মানে একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবে। আপনার সুবিধা অনুযায়ী, কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনার আপডেট করার সুবিধা থাকছে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর আবারও চলে আসছি লিনাক্স IT সলিউশনে। আজকে আমাদের ভিডিওতে কিন্তু ধামাকা থাকবে। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি ধামাকা থাকবে?
আমি সবসময় চেষ্টা করি ধামাকা রাখার জন্য, বাট আজকে অনেক দিন পরে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও যাচ্ছে। তার কারণ ছিল আমি অসুস্থ ছিলাম অনেকদিন, এজন্য চাইলেও ভিডিও দিতে পারি নাই।
রাইট,
তো কয়েকদিন যে দিতে পারি নাই সেটা যেন একদম পুষাই দিতে পারি, এই জন্য প্রত্যেকটা প্যাকেজের সাথে ধামাকা অফার রাখার চেষ্টা করেছি।
আজকে 5টি প্যাকেজ থাকবে
হ্যাঁ, 5টি প্যাকেজ থাকবে, 5টা প্যাকেজ দিয়ে কিন্তু কাজ করা যাবে, গেমিং করা যাবে, পাশাপাশি বাজেট ফ্রি প্যাকেজ থাকবে আপডেটের ভিতরে।
প্রত্যেকটা আপডেটের ভিতরে।
হ্যাঁ, ধামাকা থাকবে, ধামাকা 100%।
প্রাইসটা কিন্তু সবচাইতে বেস্ট হবে ইনশাল্লাহ, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে, তাহলে তো কোনো চিন্তাই নেই
জি, ঢাকার নিউ এলিফেন্ট রোড মোটামুটি সবাই চিনেন। আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে ঢাকার নিউ এলিফেন্ট রোড। আর নিউ এলিফেন্ট রোড এসে আমাদের Suvastu Arcade ICT Bhaban যে ভবনটা আছে, এটা ঠিক পাশেই হলো, পাশেই একটা গলি আছে, গলি একটু সামনে গেলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা ঠিক লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। এবং আমাদের কিন্তু আর একটা ব্রাঞ্চ আছে ICT Bhaban, Suvastu Arcade ICT Bhaban। এই জন্য আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের হেড অফিসে চলে আসবেন, আর হেড অফিসে আসলে কিন্তু আমার সাথে দেখা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আইসিটি ভবনের পাশের যে গলি, একদম মার্কেটের পাশেই যে গলি, এই গলিতে 15 সেকেন্ড একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা।
ইনশাল্লাহ।
এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠে হাতে বামে তাকালে আমাকে দেখতে পাবেন। আর যদি চিনতে অসুবিধা হয় তাহলে আইসিটি ভবনের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমার লোক আপনাকে রিসিভ করে আমার কাছে নিয়ে আসবে।
ঠিক আছে, শুরুটা কম থেকে হোক,
হ্যাঁ, আমরা শুরুটা কম থেকেই আসি। তো এই পিসি বিলটির বাজেট ধরা হয়েছে মাত্র 15,500 টাকা।
সম্পূর্ণ পিসি সেটআপ।
হ্যাঁ, এখন অনেকেই আছেন 15,500 টাকা পিসি বিল শুনে তো চোখ কপালে উঠে গেছে, ভাই এত অল্প বাজেটের পিসি বিল তাও আবার কাজ করা যাবে, এটা কি করে সম্ভব? এই 15,500 টাকার পিসি বিল দিয়েও কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং টুকটাক গেমিং করতে পারবেন।
ওকে,
এবং একটা কথা না বললেই নাই, আজকে মানে এটা আসলে হয়তো হয়ে গেছে বিষয়টা, আমাদের সামনে কিন্তু একজন ভাই আছে, কাস্টমার আছে, উনি কিন্তু একটা পিসি নেওয়ার জন্য আসছেন এবং উনি কিন্তু অনেকদিন যাবতেই আমাদের কাছ থেকে বিভিন্ন বন্ধু বান্ধব অনেকের জন্য পিসি নিতে আসে এবং ওনার শুরুটা কিন্তু ছিল কোর i5 6 generation দিয়ে, 6 থেকে।
i5 6 থেকে।
হ্যাঁ, এখন উনার নিজের কথা যে ভাই এটা আমার আসলে লাকটা হয়তো 6 জেনারেশন ভালো হয়েছে, এখন ওই পিসিটা চালাইতেছে এবং উনি মোটামুটি সব ধরনের কাজে কিন্তু করতেছেন।
ওকে,
তো এটা হলো প্র্যাকটিক্যাল। আর কোর i5 6 generation কিন্তু আমি নিজেও কিন্তু আমি আমার কাজগুলো চালাই নিতেছি। সো আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। তো এই 15,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i5 7 generation, 6 generation না 7 generation, হ্যাঁ 7 জেনারেশন, মডেল নাম্বার 7500।
i5 7 gen।
এই প্রসেসরটি কিন্তু আপনারা জানেন যে 6 থেকেও আরও আপডেট ভার্সন, এবং এটাতে কোর থ্রেড বা বিল্ডিং যে গ্রাফিক্সটা আছে এটাতে খুব স্মুথলি আমি যে কাজগুলো বললাম এটা চালিয়ে নিতে পারবেন।
হুম হুম রাইট,
এই প্রসেসর কিন্তু রিকন্ডিশন প্রসেসর, আমি বক্স দেখাইছি আসলে আপনাকে বোঝার স্বার্থে, বাট এটা কিন্তু ট্রে আকারে প্রসেসর, কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট আমরা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি যারা ফুল পিসি কিনবেন তাদের জন্য পক্ষ থেকে।
এটা লিনাক্স আইটির পক্ষ থেকে।
জি, এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড।
ওকে,
মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাসোনিক একটি মাদারবোর্ড, গিগাসোনিক H110M একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসির সাথে। মাদারবোর্ডটিতে আপনারা 6 থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর আপডেট করতে পারবেন। M.2 NVMe আছে, র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। মানে আপডেট ফিচার যা যা দরকার সবকিছু দেওয়া আছে মাদারবোর্ডটিতে। 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 4100 টাকা ওনলি।
মোটামুটি সব কিছুই থাকবে, এনভিএমই স্লট থেকে শুরু করে এইচডিএমআই পোর্ট।
হ্যাঁ, সব কিছুই আপডেট ফিচার যা যা দরকার সব কিছু আছে মাদারবোর্ডটিতে, এবং 1 বছরে কিন্তু ওয়ারেন্টি আছে। এবং এটা কিন্তু দেখেন ইনটেক ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, ঠিক আছে।
জি,
এরপর আমরা এখানে প্রসেসর যেহেতু রিকন্ডিশন প্রসেসর, এখানে কিন্তু একটা কুলার রাখা খুবই দরকার। তো আমরা এখানে গিগাসোনিকের একটি কুলার রাখার চেষ্টা করছি। এটা আসলে যেহেতু এই কেসিংটা কোনো অ্যাক্রিলিক নাই বা দেখতে বাইরে ভিতরে কি কি আছে দেখা যাবে না, এই জন্য আমরা আসলে এখানে RGB কোনো কুলার রাখিনি। এখানে একটা প্রসেসরের সাথে একটা ভালো মানের কুলার রাখার চেষ্টা করছি গিগাসোনিক ব্র্যান্ডের। গিগাসোনিক মাদারবোর্ড, গিগাসোনিক একটি কুলিং ফ্যানের দাম ধরছি মাত্র 300 টাকা। এবং আপনারা জানেন যে ইন্টেল কিন্তু গরম খুব কম হয়, যার কারণে কিন্তু এই ফ্যানটা খুব ভালোভাবে চলবে। দাম ধরছি 300 টাকা ওনলি। এরপর আমরা র্যাম হিসাবে চয়েস করেছি হাইপারএক্স।
হাইপার এক্স,
হাইপারএক্সের 8 GB DDR4 3200 megahertz heatsink সহ 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা ওনলি।
ওয়ারেন্টি 3 বছর, 3200 মেগাহার্টজ।
3 বছর, হ্যাঁ, 3200 মেগাহার্টজ।
ওকে,
এরপর আমরা এই পিসি বিলের সাথে কিন্তু NVMe রাখার চেষ্টা করছি। ইনম্যাক্স 256 GB Gen 3 NVMe choice করছি এই পিসি বিলের সাথে। ইনম্যাক্স 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দামে কম মানে ভালো, দাম মাত্র 2200 টাকা।
প্লাস 7 জেনারেশনের সাথে NVMe SSD।
NVMe, হ্যাঁ, এই যেখানে দেখেন 256 GB NVMe Gen 3 NVMe 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2200 টাকা ওনলি।
ওকে,
এরপর আমরা কেসিং হিসেবে চয়েস করছি, আপনি দেখতেই পাচ্ছেন একটা রিভেঞ্জার ইকো 200। এটা কিন্তু হিউজ পরিমাণ চলে, তার কারণ হলো এটা পুরোটা কিন্তু মেটাল বডি।
রাইট, কম্প্যাক্ট,
হ্যাঁ, পুরোটা মেটাল বডি, সাথে কিন্তু এখানে কিন্তু একটু আপডেট হয়েছে রবিন ভাই, আগে কিন্তু 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই ছিল, বাট এখন কিন্তু হ্যাঁ এখন 350 ওয়াটের power supply built in, জেনুইন 350 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি।
built in থাকে যেটা যেটা জেনুইন। জি,
এবং কেসিংটি পুরোটা কিন্তু মেটাল হওয়াতে কিন্তু আপনারা মানে ইউজ করার ক্ষেত্রে আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
রাইট,
তো এই কেসিংটি plus 350 watt real watt power supply সহ কেসিংয়ের দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা only, Value for money.
Value for money.
হ্যাঁ, এই টোটাল প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র 15,500 টাকা, 100% ভালো প্রাইস।
জি, ভালো প্রাইস অবশ্যই ইনশাআল্লাহ। ঠিক আছে, তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করতে পারেন, কাস্টমাইজ করার ফ্রিডম কিন্তু সবসময় থাকছে। তো এর পরের যে প্যাকেজটা, এটা হলো 26,500 টাকা।
i3 12 gen
i3 12 generation, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ এবং ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করছে এই পুরো বিলটি। তো এই 26,500 টাকা পিসি বিলের সাথে প্রসেসর চয়েস করছি Intel Core i3 12 generation, যার মডেল নাম্বার, হ্যাঁ ইনটেক, 3 বছর ওয়ারেন্টি আছে এবং মডেল নাম্বার 12100, 3 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 9,600 টাকা অনলি।
intact, ওকে, সাথে অরিজিনাল কুলারও থাকবে।
কুলারও থাকবে, হ্যাঁ 9,600 টাকা।
জি,
তো এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করছি, দেখতেই পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, যেহেতু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি এমএসআই, হ্যাঁ প্রো H610 MS DDR4, এখান থেকে যে অফিসিয়াল হলোগ্রাম দেখতেই পাচ্ছেন, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
অফিসিয়াল এটা তো বলতে হবে না। হুম হুম ইউসিসির লোগো।
মাদারবোর্ডটিতে আপডেট ফিচার্স আছে 12 থেকে 14 জেনারেশন, সব বছর আপডেট করতে পারবেন এবং করতে পারবেন।
হুম হুম ফিউচারে কেউ আপডেট করলে আপডেট করতে পারবে।
র্যামের ছিল দুইটা 64 জিবি মতো ম্যাক্স র্যাম আপডেট করতে পারবেন।
হুম
M.2 NVMe আছে, চাইলে গ্রাফিক্স কানেক্ট করতে পারবেন। মানে এই 26,000 টাকার পিসি বিলটা কিন্তু চাইলে আপনি 1 লাখ টাকা রূপান্তরিত করতে পারবেন, কারণ এখানে আপডেট করার ফিচার্স কিন্তু সবই আছে।
জি, এটার সাথেও 3 বছর ওয়ারেন্টি থাকবে
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডের দাম ধরছি মাত্র 9,500 টাকা বিল্ডের সাথে।
বিল্ডের সাথে।
হ্যাঁ, এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করছি, দেখতেই পাচ্ছেন প্যাট্রয়েড ব্র্যান্ডের প্যাট্রয়েড 8 GB DDR4 3200 megahertz heatsink সহ মেড ইন তাইওয়ানের product, life time warranty, দাম মাত্র 2600 টাকা।
ওকে, warranty life time. এই সময় কিন্তু র্যামের এসএসডির দাম অনেক বেশি।
র্যামের দাম কিন্তু 3500 3600 হয়ে গেছে সেক্ষেত্রে,
নন RGB DDR4 এর দাম
হ্যাঁ, আর RGBর দাম 4200 থেকে 4500 হয়ে গেছে।
সেই আগের প্রাইজে 2018-19 সালের প্রাইজে চলে গেছে।
করোনার সময় যে প্রাইসটা ছিল সেরকম হয়ে গেছে।
জি জি,
বাট এই র্যাম আমার কাছে এখন স্টিল now মোটামুটি 50-60টা আছে, যার কারণে আমি আসলে এই রেটে দিতে পারতেছি। কতক্ষণ দিতে পারবো এটা আমি জানি না, স্টক থাকাকালীন আপনারা এই রেটে পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
2600 টাকা দাম ধরছে এই র্যামটির দাম। এরপর আমরা জেন 3 256 জিবি NVMe choice করছি, 256 জিবি প্যাট্রয়েড ব্র্যান্ডের, এটাও কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 5 বছর replacement warranty, read write speed super,
এনভিএমইতে 5 বছর ওয়ারেন্টি
5 বছর ওয়ারেন্টি, হ্যাঁ, দাম 2600 টাকা। এরপরে দেখেন এখানে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ কোনোটা কিন্তু নন ব্র্যান্ড রাখিনি, প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট এবং ব্র্যান্ড নিউ ব্র্যান্ডের প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি।
প্লাস অফিসিয়াল প্রোডাক্ট। জি,
এবং কেসিনেও কিন্তু আমি এখানে একটু কৃপণতা করছি, এর কারণ হলো বাজেট যেহেতু কম, এখানে কাজের পিসি যেহেতু, এখানে আসলে ভুং বাং অনেকেই পছন্দ করেন না, লাইট কিন্তু অনেকেই পছন্দ করেন না।
প্লাস কাজের পিসি। হুম রাইট,
তো কাজের পিসি রিভেঞ্জার ইকো পাওয়ার সাপ্লাই 350 ওয়াট থাকবে এর সাথে, এবং রিয়েল ওয়াট 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা, বেস্ট ডিল।
2400 টাকায় বেস্ট ডিল।
হ্যাঁ, এবং এই পুরো প্যাকেজটি মিলে দাম ধরা হয়েছে মাত্র 26,500 টাকায় ইনটেক প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ মানে ব্র্যান্ডের প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, আপনি নিয়ে 2, 4, 5 বছর ইউজ করতে পারবেন আরামে।
ভাই 5 বছর তো চোখ বন্ধ করে ব্যবহার করো, 3 বছর তো অফিসিয়াল ওয়ারেন্টি আছেই সব কিছু, তারপরে র্যামে আছে লাইফ টাইম, এসএসডিতে 5 বছর, মানে 5 বছর তো সে চোখ বন্ধ করে ব্যবহার করবে।
জি, হুম হুম
তারপরে যদি সে আপডেট করতে চায়, যেমন Intel Core i5 12 generation, 13 generation, 14 generation বা Core i7 কিন্তু চাইলে সে আপডেট করতে পারবে।
ইন ফিউচারে।
জি, তো এরপরে যে প্যাকেজটি নিয়ে আলোচনা করবো, এখানে কিন্তু দুইটা প্যাকেজ সেম বাজেট 30,500 টাকা।
ইন্টেল, AMD, এখন যার যেটা প্রয়োজন, যার কাজের ক্ষেত্রে যেটা লাগে।
হ্যাঁ, কারণ এখানে কিন্তু দুইটা ভাগে কিন্তু মানে রুমতে এসে দেখে কেউ আছে ইন্টেল লাভার, কেউ আছে Ryzen লাভার। তো এখানে দুইটা প্যাকেজে বাজেট ধরেছে মাত্র 30,500 টাকা, Same price.
Ryzen lover, right, same price. Okay,
তো কাজের ক্ষেত্রে কিন্তু মোটামুটি পারফরমেন্স কিন্তু সিমিলার থাকবে, ঠিক আছে।
হুম হুম
তো এই 30,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করছি যারা ইন্টেল লাভার তাদের জন্য Intel Core i5 11 generation 11400, 11400।
হুম
প্রথমত এটা কিন্তু ইনটেক বক্স, 3 বছর ওয়ারেন্টি। যদিও আসলে ইনটেক বক্স কথাটা বলি, কিন্তু এটা কিন্তু বাংলাদেশে বক্স হয়, এটা কিন্তু প্রসেসর নতুন।
বাট প্রসেসরটা নতুন, বাইরে থেকে যেভাবে আসুক।
হ্যাঁ, এবং হ্যাঁ, এটা আসলে কস্টিংটা কমানোর জন্য কিন্তু আসলে ট্র্যাকারে আসে, বাট বাংলাদেশে কিন্তু আবার এটা ইনটেক বক্স হয়ে যায়,
প্লাস আপনি ওয়ারেন্টি অবশ্যই 3 বছর পাবেন,
3 বছর থাকছে। হ্যাঁ, তো এই প্রসেসরটির দাম ধরা হয়েছে মাত্র 12,600 টাকা, সাথে কুলার থাকবে এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
সাথে কুলার থাকবে, ঠিক আছে, ওয়ারেন্টি থাকবে।
সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আমরা, দেখতে পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড, গিগাবাইট, এটাও কিন্তু 510 MKV2, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর, হ্যাঁ 3 বছর ওয়ারেন্টি থাকবে।
510 MKV2 version 2 ওয়ারেন্টি সহ স্মার্টের প্রোডাক্ট।
এবং এই মাদারবোর্ডটির দাম ধরা হয়েছে মাত্র 9,200 টাকা। আমি যে প্রোডাক্টগুলো ইন্ডিভিজুয়ালি প্রাইস বললাম, আপনারা চাইলে কিন্তু মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিন্তু আমার কাছে আসতে পারেন, কোনো ব্যাপার না।
9200, অবশ্যই,
এখানে কিন্তু আমি চাইলেও আনঅফিসিয়াল বোর্ডগুলো রাখতে পারতাম, বাজেটটা কমাইতে পারতাম, র্যামগুলো আমি চাইনিজগুলো রাখতে পারতাম, এসএসডি চাইনিজ রাখতে পারতাম, বাজেটটা কম তো লেস হতো। যাই হোক, তো আমি মনে করি মাদারবোর্ডটি অফিসিয়াল, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র 9,200 টাকা এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করে দেখতে পাচ্ছেন এখানে প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটি 8 GB DDR4 3200 megahertz একটি তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি, দাম ধরছি মাত্র 2600 টাকা। এরপরে প্যাট্রিয়টের 256 জিবি সেম একটি NVMe choice করছে, দাম ধরছে 2600 টাকা। Gen 3 256 GB 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দাম তো বলে দিলাম 2600 টাকা।
ঠিক আছে।
এরপরে কেসিং হিসেবে এখানে আমরা একটু RGB feel দেওয়ার চেষ্টা করেছি, কারণ যেহেতু জেনারেশন একটু আস্তে আস্তে আপডেটে যাচ্ছে, আর অনেকেই তো আসলে একটু RGB পছন্দ করেন, সবাই তো আসলে নন RGB পছন্দ করেন, RGBও অনেকে পছন্দ করেন। সেই দিক চিন্তা ভাবনা করে এখানে একটি রিভেঞ্জারের একটি বুলেট কেসিং রাখার চেষ্টা করেছি।
সামনে মেশ, দুইটা RGB fan, পেছনে একটা।
হ্যাঁ, এবং এই কেসিংটি তিনটা RGB fan সহ, সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, ভিতরে কি আছে দেখা যাবে। এই কেসিংয়ের দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা।
2400 টাকা, তিনটা RGB fan সহ, তিনটাই 120 mm।
হ্যাঁ জি, এরপরে এইটার দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা। এরপর পাওয়ার সাপ্লাই হিসেবে রিভেঞ্জার 350 ওয়াট 2 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছে 1300 টাকা। এই কনফিগারেশন চলার জন্য 200 ওয়াট হলে চলে, সেখানে আমি 350 ওয়াট দিয়ে রাখলাম যাতে পিসটা খুব স্মুথলি চলে। তো এই টোটাল প্যাকেজটা মিলে দাম ধরা হয়েছে মাত্র 30,500 টাকা।
জি, 30,500 টাকা। পরের প্যাকেজটাও হবে 30,500 টাকায়,
30,500, এটা হলো যারা রাইজেন লাভার তাদের জন্য। হ্যাঁ, এটার বাজারও 30,500 টাকা। 30,500 টাকা আমরা Ryzen 7-এর 5700G প্রসেসরটি চয়েস করেছি। এটার দাম মার্কেটে আপনারা জানেন যে 15,000 প্লাস দাম আছে, বাট এই বিল্ডের সাথে আমরা দাম ধরেছি মাত্র 13,900 টাকা।
5700 জি।
5700 জি, যেখানে Ryzen 5 5600 জির দামে কিন্তু 13,200 টাকা, 13,500 টাকা, এখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 5700 জির দাম ধরছি মাত্র 13,900 টাকা।
Best offer.
Best offer এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করছি এমএসআই ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড। আপনারা জানেন যে রাইজেনের ক্ষেত্রে এমএসআইটা বেশি আমি সবসময় রিভিউ করি বা এটার ম্যাচিংটা ভালো হয়।
হুম হুম
এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল অথরাইজড প্রোডাক্ট।
অথরাইজড প্রোডাক্ট।
এবং এটা মডেল নাম্বার হলো A520 MA Pro, MA Pro, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা র্যামের স্লট দুইটা, যেখানে আপনারা 64 জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম আপডেট করতে পারবেন। এখানে এনভিএমই স্লট থাকবে, গ্রাফিক্স কার্ডের বা স্লট আছে, আপডেট করতে পারবেন।
এনভিএমই স্লট থাকবে।
মানে আপনার সব ধরনের আপডেট ফিচার্স এই মাদারবোর্ডটিতে আছে।
জি,
এই মাদারবোর্ডটির দাম ধরা হয়েছে মাত্র 7400 টাকা ওনলি,
7400 টাকা, 3 বছর warranty, official product.
Official product. হ্যাঁ, এরপর আমরা র্যাম হিসাবে আমরা সেম প্যাট্রিয়ট ব্র্যান্ডের র্যাম এসএসডি চয়েস করছি এখানে, কারণ প্যাট্রিয়ট আসলে এখন বর্তমানে দাম হিসাবে সবচেয়ে একটু কমে একটু ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
অন্য অন্য প্রোডাক্টের দাম সব তিনের উপরে চলে গেছে। প্যাট্রিয়ট 8 জিবি এর দাম ধরা হয়েছে আপনার 3200 মেগাহার্টজ 2600 টাকা এবং সাথে 256 জিবি জেন 3 একটা প্যাট্রিয়টের এনভিএমই 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি 2600 টাকা।
ওকে,
এরপরে পাওয়ার সাপ্লাই হিসেবে সেম রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই চয়েস করছি 350 ওয়াট।
350 ওয়াট
আসলে এইটা দিয়ে আমি প্রচুর রিভিউ করি, আপনি মনে হয় নিজেও বলছেন আসলে এত রিভিউ হ্যাঁ কেন করেন।
অনেক ভিডিওতে ছিল,
আসলে এটা বাজেটের মধ্যে আমি বলবো যে খুবই ভালো পাওয়ার সাপ্লাই, এই জন্য বেশি রিভিউ করে থাকি,
প্লাস উইদাউট গ্রাফিক্স কার্ড খুব ভালোভাবে চলে।
ভালোভাবে চলবে। হ্যাঁ, এটা 350 ওয়াট এবং 2 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 1300 টাকা।
এই প্রোডাক্টটা অফিসিয়াল,
হ্যাঁ, এরপর আমরা কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন এটা হলো রিভেঞ্জার আইস কুল, আইস কুলের একটা একুরিয়াম মানে একটা মিনি এটিএক্স এটি কেসিং চয়েস করছি। এটা কিন্তু একুরিয়াম সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, নিচে দুইটা ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে, টোটাল তিনটা ARGB fan এবং চাইলে কিন্তু আপনারা সুইচিং এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ, এবং চাইলে আপনারা অফ করেও রাখতে পারবেন।
সিং করা যাবে। জি,
তো এই কেসিংয়ের দাম ধরা হয়েছে মাত্র 2700 টাকা।
2700 টাকায় তিনটা ARGB fan দিয়ে 5700 জি বিল্ডেরও প্রাইস 30,500 টাকা, বেস্ট ডিল বলা যায় এই টাইমে তাও।
জি, 30,500 টাকা, 100%। এই টাইমে এই সময় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাড়তেছে, সেখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,500 টাকায়।
আচ্ছা ভাইয়া, অনেকে ভিডিওতে কমেন্ট করতে পারে, ভাইয়া আজকের ভিডিওতে 5টি প্যাকেজ কেন মনিটর নেই?
আসলে মনিটরটা এই কারণে রাখিনি, আপনারা জানেন যে মনিটরের কিন্তু দামটা অনেক বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি কোন মনিটর দিয়ে প্যাকেজ করবো, আপনার কোনটা বাজেটের সাথে যাবে, এটা একটা মানে ঝামেলা হয়ে যায়।
রাইট,
এই জন্য আমি মনিটরটা অপশনাল রাখছি এই কারণে, আপনারা যেন এই বাজেটের সাথে কত টাকা মনিটর আপনারা বিল করতে বিলে রাখতে পারেন, এই জন্য খুব সহজেই বাজেটটা মিলাইতে পারেন। এই জন্য আমি মনিটরটা রাখি না, আপনারা আসলে বাজেট মিলে যে মনিটরটা আপনার বাজেটের সাথে যায় সেটা আপনারা যেন অ্যাড করে নিতে পারেন।
অ্যাড করে নিলেই হবে।
জি,
ঠিক আছে, আর প্রত্যেকটা প্যাকেজে কাস্টমাইজ করা যাবে, যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করা যাবে।
চেঞ্জ করা যাবে। জি, তো এর পরের প্যাকেজটার বাজেট ধরা হয়েছে মাত্র 33,000 টাকা।
এটাকে ভবিষ্যতের প্রফেশনাল বিল্ড বলা যায়।
এখানে বলেন, এইটা বলেন, এইটা বলেন, এইটা বলেন, সবগুলাই কিন্তু এই চারটা প্যাকেজ, এই চারটা প্যাকেজ আপনারা মানে একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন এবং আপনার সুবিধা অনুযায়ী কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনার আপডেট করার সুবিধা থাকছে।
হুম হুম জি
এবং এই প্যাকেজটাও 15,500 টাকা, এটাও কিন্তু আপনারা চাইলে আপডেট করার সুবিধা থাকছে। মানে প্রত্যেকটা প্যাকেজ আমি যখন বিল করি তখন চেষ্টা করি কি কাস্টমারের হয়তো যখন বিগিনার লেভেলে থাকে তাদের বাজেটটা খুব কম থাকে বা ফ্যামিলি থেকে কিন্তু চাইলেই 50,000 1 লাখ টাকা দেয় না, হ্যাঁ ফার্স্ট টাইম দিতে চায় না, সেক্ষেত্রে আসলে যেন শুরুটা খুব অল্প টাকায় হয়, তারপর যেন তারা চাইলে কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আস্তে আস্তে ডে বাই ডে এটাকে আপডেট করতে পারে, সেই সুবিধা যেন থাকে, এই অপশন রেখে কিন্তু পিসি বিলগুলো সাজানোর চেষ্টা করি।
জি, ফার্স্ট টাইম
এই বিলটির দাম ধরেছে কত? 33,000 টাকা। এই 33,000 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i5 12 generation 12400, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরের দাম মার্কেটে 15,500 টাকা।
12400।
এই বিল্ডের সাথে ডিসকাউন্টের দাম ধরছি মাত্র 14,300 টাকা, 12,400 Best deal.
12,400 best deal.
হ্যাঁ, এবং আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট রাখছি, বাট প্রসেসর কিন্তু স্পেশালি ডিসকাউন্ট রাখার চেষ্টা করছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI Pro H610 MS DDR4 একটা অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল হলোগ্রাম আছে এবং এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপডেট ফিচার্স আপনারা এখানে 12 থেকে 14 জেনারেশন সকল প্রসেসর কিন্তু আপনারা আপডেট করতে পারবেন এবং এই মাদারবোর্ডে যখন চাইলে হাই রেঞ্জে আপনার গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাড করতে পারবেন।
Support করবে।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 9200 টাকা ওয়ান ডে। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ে র্যাম হিসেবে চয়েস করছি সেম র্যাম প্যাট্রিয়টের 8 GB DDR4 3200 megahertz এবং হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরছি 2600 টাকা। সাথে Gen 3 256 GB Patriot ব্র্যান্ডের NVMe choice করছি, দাম ধরছি 2600 টাকা। 256 জিবি 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 2600 টাকা বেস্ট ডিল, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি সেম পাওয়ার সাপ্লাই রিভেঞ্জার 350 ওয়াট 2 বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 1300 টাকা। এবং কেসিং হিসেবে চয়েস করছি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রিভেঞ্জার বেস্ট ডাইনামিক মিনি 5টা ARGB fan সহ একুরিয়াম মানে একটি কেসিন। এই কেসিনটা আসলে ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবেন যে এই কেসিনটা হিউজ পরিমাণ রিভিউ করা হয়েছে। বিল্ড কোয়ালিটি ভালো, সুইচিং এর মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন, ARGB fan আপনারা চাইলে মাদারবোর্ড সিঙ্কও করতে পারবেন, সব অপশন কিন্তু এখানে রাখা আছে। তো কেসিনটার দাম ধরা হয়েছে মাত্র 3300 টাকা ওনলি। এই টোটাল প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র 33,000 টাকা।
মনিটরটা আপনার অপশনে থাকবে, অনেকের মনিটর থাকেও বাসায়।
হ্যাঁ, অনেকের মনিটর থাকে বা বাজেট এখন যেহেতু দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে যারা অনেকেই ব্র্যান্ডের মনিটরগুলো একসময় বিল করাচ্ছে মানে চিন্তা ভাবনা করছিলেন, তারা দেখা যায় এখন কিন্তু সেটা বাজেটে হচ্ছে না। সেক্ষেত্রে যেন তারা খুব সহজে যে কোনো ব্র্যান্ড চয়েস করতে পারে, বাজেটটা মিলাইতে পারে, যেন আমি মনিটরটা অপশনাল রেখেছি।
ঠিক আছে, যারা ভিডিওর শেষে ভাবছে যে রাসেল ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করব, তাদের কি করতে হবে, কিভাবে আসতে হবে?
জি, আমরা আসলে দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা হলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমি বলবো যদি ঢাকার আশেপাশে থাকেন বা আসার মতো কোনো ওয়ে থাকে, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমার সাথে দেখা করতে হলে আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো বিক্রমপুর প্লাজা। এটা ঠিক হলো এলিফেন্ট রোডের Suvastu Arcade ICT ভবনের পাশেই যে গলি আছে, গলি একটু সামনে গেলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বাম পাশেই হলো লিনাক্স IT solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনার এলিফেন্ট রোড এসে যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করবেন, আমি লোকদের রিসিভ করাবো। বা আপনি যদি চান যে আইসিটি ভবনে যাইতে চান, সেখানে কিন্তু আমাদের শোরুম আছে, বাট সেখানে আমি বসি না, এই জন্য আমি আপনার আসলে আমাদের হেড অফিসের অ্যাড্রেসটা দিলাম, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান, যারা আসতে পারতেছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় বা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না, তাদেরকে বলবো আপনারা অনলাইনে অর্ডার করেন নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, কোনো ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলেন যেই প্যাকেজটা আপনারা বিল করতে চাচ্ছেন সেই প্যাকেজটা আমরা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।